Good afternoon, good afternoon. ঐতিহাসিক মাজের আঁট মেলা, কেউ বলে পেড়ো, কেউ বলে মেলা, তো যাই হোক, কেউ বলে জাত। একদম হাবিব, তুমি রাইট বলেছো। এনিওয়ে, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক মেলার প্রবেশ পথের দিকে যাচ্ছি আমরা প্রবেশের দিকে যাচ্ছি, দেখবো বিভিন্ন চিত্র দেখাবো। এখানে কি পাবেন না বলুন তো? একটা কথা বলবো কি, সবচেয়ে বেশি ডিমান্ড কি জানেন এবারে? যা দেখতে পাচ্ছি শুটকি মাছ আর শাটিং মাছ। এই মাছ কিনতে কিন্তু সবাই আসে। কেন বলুন তো? এমন কি দরকার আপনার পান না বলুন তো, পাবেন না বলুন তো? বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। সবচেয়ে মজা হবে ভাই জানো, আপনাকে আমি নিয়ে না না দাঁড়ান, 8 থেকে 80 বছরের। এই দেখো বাচ্চা, এই নাম কি তোমার বলো? তোমার নাম বলো।
নোমান্না।
আচ্ছা, হ্যাঁ, কোন বয়স কত? কত বয়স?
5 বছর।
হ্যাঁ?
5 বছর।
দেখো তোমার বয়স?
আমার বয়স হচ্ছে 9 বছর।
তোমার নাম?
আমার নাম সুদীপা মান্না।
এই দেখো, একটু আগে বলছিলাম না আমি, ঠিক আছে, আমরা একটু আগে বেড়ে যাক।
হুগলি জেলার ঐতিহাসিক মেলা প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো। প্রায় 100 বছরের ঐতিহাসিক মেলা অনুষ্ঠিত হলো পরিচালনায় মোল্লা ফ্যামিলির উদ্যোগে। পহেলা, দোসরা, তিসরা মাঘ এবং চৌঠা মাঘ অনুষ্ঠিত হয় এই মেলা। শেষ দিনে বাৎসরিক ইসালে সওয়াবে পীরজাদা ইসমাইল সিদ্দিকীর দোয়ার মাধ্যমে মেলার সমাপ্তি ঘটে। প্রসঙ্গত, পরম পুরুষ অনুযায়ী এই মেলা মাঝের আঁট মেলা কমিটির অন্যতম বয়স্ক গুণীজন আহসান উদ্দিন মোল্লা সাহেব জানালেন, প্রায় 100 বছরের বেশি উক্ত মেলা শান্তিপূর্ণভাবে সমাপ্তি ঘটেছে। আরও জানান, তাদের দাদাজি আব্বাজি এই মেলা চালাতেন। আমাদের খানদান একটা মোল্লা গোষ্ঠী এই মেলা পরিচালনা করে আসছেন। এবারে মেলায় নতুন সংযোজন সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছিল, ড্রোন ক্যামেরা চলছিল, প্রশাসনের ভূমিকা দারুণ লক্ষ্য করা যায়। 8 থেকে 80 বছরের পুরুষ এবং মহিলাদের জনসমুদ্র নজর কাড়ে সকলের। জিলাপি, পাঁপড়, বাদাম, দিলে খাজা, মোগলাই বিরিয়ানি, চিকেন কাবাব থেকে শুরু করে আলু কাবলি, ফুচকা, চিকেন তন্দুরি খাবার দোকানগুলিতে লম্বা লাইন দেখা যায়। লাইনে ইলেকট্রিক চালিত নাগরদোলনা, ট্রেন, এছাড়া ঘোড়ার গাড়ি, চরকা ছোট বড়দের চড়তে দেখা যায়। উক্ত মেলায় বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, বেলুন এবং বাঁশিতে কান ঝালাপালা করে মেলা প্রেমীদের।
সুনন্দা সাঁতরা, বাড়ি রমনাথপুর।
বাড়ি? তা মেলায় এলে কেমন লাগছে মেলায়?
খুব ভালো।
তা মেলায় এসে তা সিগারেট খেলেন তাই তো আজকে নতুন আইটেম?
না, Smoke biscuit.
না হয়তো দেখলাম সিগারেট।
একবারে শেষ মুহূর্তে রয়েছি, মেলার একেবারে প্রাঙ্গণে রয়েছি, যেখান থেকে টোটাল কিন্তু একেবারে ব্রডকাস্টিং করা হচ্ছে। কে হারিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু বাচ্চা কটা পাওয়া গেছে, কিছু হারিয়ে পেয়েছে। এটিএম কার্ডটা এখনও রাখা রয়েছে আপনাদের না? এটিএম কার্ডটা এখনও নেয়নি, নিয়েছে? ওকে, রাখা রয়েছে। কিন্তু তোমার একটা কথা কিন্তু ভাই, কারণ কিন্তু বউ পালিয়ে যায়নি, বুঝলেন? বউ পালিয়ে যায়নি। আরে আমি তো ঘুরি রে বাবা, বললে আমার বাপের ইয়েতে যাবো না, মেলায় যাবো, মেয়ে বাঘের মতো ধরে নেবে, তাতে এবার একটু কম আছে, আর কিন্তু টেন্টামেন্টে চলবে না। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমি জনগণের। আপনার নাম?
আমার নাম শেখ বাবুলাল।
বাবুলাল বাবু বলুন। যে
বলুন কি বলবো বলুন।
বলা তো আর বেঁচে না সমান নাকি?
না, 4টে দিন তো হয়ে গেল একভাবে চলছে, তো আরও কাজ আছে, এমনি অলরেডি কাজ তো আমার ফাঁকা নেই ধরতে গেলে। তো বলুন কি প্রশ্ন করবেন করুন।
জেলার মধ্যে কী কী পেয়েছেন একটু যদি বলেন।
প্রথম দিন থেকে আজ পর্যন্ত 16টা মোবাইল আমরা রিকভার করেছি, 16টা মোবাইল মানুষের হাতে তুলে দিয়েছি এবং বিভিন্ন গাড়ির চাবি অনেক আসছে, বাড়ির চাবি আসছে, বিভিন্ন জিনিস আসছে, আমরা দিয়ে দিয়েছি।
ওকে ওকে, মানে মূল্যবান কি ফোন করা পেয়েছেন বলুন?
16টা ফোন পেয়েছি, সব হাতে দিয়ে দিয়েছি।
সব হ্যান্ড ওভার হয়ে গেছে। তারপর আর কি আছে?
তো এখন পর্যন্ত আছে আমার কাছে একটি এটিএম কার্ড আছে এসবিআই,
আমি ক্যামেরা থেকে বলবো, সরাসরি দেখাতে বলবো।
একটা এটিএম কার্ড আছে এসবিআই, একটি ভোটার আইডেন্টি কার্ড আছে, একটি প্যান কার্ড আছে,
আর কিছু?
আর একটা বাড়ির চাবি, একটা বাইকের চাবি আছে।
আর ছেলে মেয়ে পেয়ে গেছে
হ্যাঁ, ছেলে মেয়ে হারিয়েছে, অনেক হারিয়েছে। তো আমরা মানে প্রশাসনের ভূমিকা, আমাদের ভলেন্টিয়ারের ভূমিকা, সাধারণ মানুষের যা মহাব্বত দেখতে পাচ্ছি, মানে আমি তো মানে কি বলবো, মানে ভাষা আমার নাই।
সব রেস্কিউ হয়েছে। কি কি বলবেন আপনি এ প্রসঙ্গে?
যে ফোনগুলোর ব্যাপারে বলছি আমি, এক একটা ফোন অনেক দামি ফোন, এক একটা ফোনের 25,000, 30,000, 15,000, 17,000 এরম দাম আছে ফোনগুলো। সেসব ফোনগুলো একদম ইয়ং ছেলে, ইয়ং জেনারেশান যারা, তারা কুড়িয়ে আমাদের ঘরে দিয়ে গেছে। আমরা সেটাকে তাদের, যাদের ফোন তাদের ঘরে অ্যালাউন্স করে ডেকে তাদের হাতে তুলে দিয়েছি।
কোনো টাকার ব্যান্ডেল পেয়েছেন?
না না না, ওসব কোনো আসেনি। পার্স এসেছিলো, পার্স এসেছিলো, তো সঠিক তথ্য নিয়ে পার্স আমরা দিয়ে দিচ্ছি।
কত টাকা ছিল?
পার্স মোটামুটি লেডিস পার্স নানা করে 7টা মতো এসেছিলো।
কত টাকা ছিল?
মোটামুটি কত একটা লেডিস পার্সে কত থাকতে পারে, 2000, 1200, 500 এসব।
সত্য কথা বলে দিই, ভয় পাবার কিছু নেই, টাকার ব্যান্ডেল ফেরত হয় না, এটিএম তার না হলেও চলবে, ওই ব্লক করে দিয়ে মনে হয়। কথা বোঝা গেল? অত সুবিধা না, রাতবেলা ঘুম হতো না, চলে আসতো এখানে। এখন ব্লক করে দিয়েছে, ও এটিএম যাক আর থাক, থানায় ডায়েরি করবে, আর পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। তো এ নিয়েও আপনাদের দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর।
Health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
হ্যাঁ, আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। আপনারা অনেকগুলো ফেসবুক দিয়েছি, আজকে কিন্তু মেলার শেষ দিন, অর্থাৎ আজকে কিন্তু চতুর্থ দিন, আজকে মিলাদ রয়েছে। এনিওয়ে অসংখ্য ভিড় কিন্তু মেলায় আজকেও দেখতে পাচ্ছি। এনিওয়ে আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণ। তবে একটা কিন্তু কিছু কিছু জায়গায় দেখে যেটা ফাঁকা চলছে, গাড়িতে কোনো ভিড় নাই, অপরদিকে কিন্তু সব চলছে ঠিকঠাক দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা কি, ক্যামেরা পার্সনকে বলবো, সবচেয়ে বড় কথা কি, মেলা কমিটি রয়েছে তাদের কিন্তু যে কোনো জিনিস হারিয়ে যাচ্ছে তারা পেয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে কোনো দুর্ঘটনার খবর নেই। আমরা তাদের রিকোয়েস্ট করেছি, আগামী দিনে কিন্তু আপনাদের বলেছেন মহিলাদের বাথরুম করার জায়গা রয়েছে, কিন্তু আগামী দিনে কিন্তু আপনারা এগুলো কিন্তু বাই পোস্টার দিয়ে বলবেন। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আমার জনগণের খবর। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। মল্লিক স্কেলের দোকান দেখছি, wholesale Mallick sale, wholesale Mallick scale. Anyway আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের। চাই নিচ্ছে। আপনার নাম
আমার নাম মাহবুব রহমান মল্লিক।
কেমন সেলফ টেল হলো আপনার?
হ্যাঁ, সেল মোটামুটি খুব ভালো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, সব রকম কাস্টমারই আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবু হাসান মল্লিক।
এই যে বাইকের দোকান করেছেন, প্রশাসনকে কি বলবেন আপনি?
বলবো, আমরা এই ইলেকট্রিক বাইকের দোকান করেছি মানুষের সুবিধার জন্য। পেট্রোলের দাম যে এত বেড়ে যাচ্ছে, তো মানুষের একটু পেট্রোলের সাশ্রয় হবে, মতলব ব্যাটারি চার্জ দেবে আর ঘুরবে।
চার্জ শেষ হয়ে গেলে কী হবে? রাস্তাঘাটে
চার্জ শেষ হয়ে গেলে এতে দেখাবে চার্জ কতটা কিলোমিটার চলবে না চলবে, আগেই বুঝতে পারবে কতটা কিলোমিটার যেতে পারবে।
এই রাস্তাঘাটে কোনো চার্জের প্লাগ পয়েন্ট থাকে দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের নর্মাল চার্জার আছে, যে কোনো ফ্ল্যাগ পয়েন্টে চার্জ দিতে পারবে, ব্যাটারি খুলেও চার্জ দেওয়া যাবে, আমাদের পোর্টেবল ব্যাটারি আছে।
কতগুলো কালার আছে?
আমাদের এই মুহূর্তে 5টা কালার আছে।
কেমন এই মেলা যে ডিসপ্লে দিয়েছেন, কেমন কি বুঝলেন?
হ্যাঁ, খুব ভালোই রেসপন্স ছিল।
আগে বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে, এই একটা এই কালকে বিক্রি হয়েছে এটা।
এর দামটা কি একটু কমিয়েছেন আপনারা?
হ্যাঁ, কোম্পানি একটু দামটা কমিয়েছে, মতলব ডিসকাউন্ট এই জানুয়ারি মাসে ডিসকাউন্ট দিয়েছে।
কি দাম ছিল এখন কি ছিল?
1 লাখ টাকা অন রোড প্রাইস ছিল না, 1 লাখ টাকা এক্স শোরুম প্রাইস ছিল, এখন 90,000 টাকা অন রোড প্রাইস আছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
মেলায় দোকান নিয়ে আপনারা মানে মোটামুটি সবই দিচ্ছেন।
হ্যাঁ, খুব মানুষের।
আপনার শোরুম কোথায় আছে?
এখানে আমাদের মশাট কদমতলায় শোরুম আছে,
সেটার নাম কি?
ইন্ড এবং ভেহিকেলস শোরুমের নাম, আবু হাসান মল্লিক।
না না না,
My name is Sheikh. My name is Sheikh Mamun Hussain.
This is over here. This is
My village name is Hooghly. I live in Gururikuta. I reading in class 7.
huh?
Or I am in North Point Children's School in Muzaffarpur.
Yes, yes. Just right away staying in the, this is present address and present address over there.
No, permanent is my Muzaffarpur, and present I am here to visit the Majerhat Mela in my village.
Oh, which one do you like this one?
I like very well. I come tomorrow and today, and I will come yesterday also.
Which is the best things you like?
Best is the shops and sweets here, and we can stay around here and play something more and buy something toys and wonderful things.
Yeah, yeah. Okay, but I don't know that. Have you tasted the potato No, no, no.
Yeah, but My name is Sheikh. My name is Sheikh Mamun Hussain.
This is over here. This is
My village name is Hooghly. I live in Gururikuta. I reading in class 7.
huh?
Or I am in North Point Children's School in Muzaffarpur.
Yes, yes. Just right away staying in the, this is present address and present address over there.
No, permanent is my Muzaffarpur, and present I am here to visit the Majerhat Mela in my village.
Oh, which one do you like this one?
I like very well. I come tomorrow and today, and I will come yesterday also.
Which is the best things you like?
Best is the shops and sweets here, and we can stay around here and play something more and buy something toys and wonderful things.
Yeah, yeah. Okay, but I don't know that. Have you tasted the potato jalebi?
Yeah, but spring I just.